সিরিয়ার বাশার আল আসাদের পতন ভারতের জন্য আরেকটি ধাক্কা। যেই মুহূর্তে বাংলাদেশের সঙ্গে সাম্প্রতিক সময়ে অভ্যন্তরীণ ইস্যু এবং সীমান্ত হত্যার মতো ঘটনাগুলি সম্পর্কে টানাপোড়েন সৃষ্টি হয়েছে, যেই মুহূর্তে ভারতের শত্রু দেশ পাকিস্তান এবং চীনের পাশাপাশি নেপাল, ভুটান, মিয়ানমার ও মালদ্বীপের সঙ্গে সম্পর্ক তিক্ত হয়ে উঠেছে, যেই মুহূর্তে ভারতের উত্তর পূর্বাঞ্চল সেভেন সিস্টার রাজ্যগুলিতে আত্মনিয়ন্ত্রণের দাবিতে সশস্ত্র আন্দোলন শক্তিশালী হয়ে উঠেছে, ঠিক সেই মুহূর্তে সিরিয়ার বাশার আল আসাদের পতন ভারতের জন্য আরেকটি দুশ্চিন্তার কারণ যোগ হয়েছে। আসাদের পতন ইরানকে দুর্বল করবে, আর সেই ঘটনা প্রবাহ ভারতের কৌশলগত ও অর্থনৈতিক স্বার্থের জন্য হুমকি স্বরূপ। বাশার আল আসাদের শাসনের অবসান ইরানের জন্য সবচেয়ে বড় ধাক্কা বলে বিবেচিত হচ্ছে। ইরান ও সিরিয়ার মিত্রতা মধ্যপ্রাচ্যে ভারসাম্য রক্ষার অন্যতম ভিত্তি ছিল। আসাদের পতনের পর বিদ্রোহীরা সিরিয়ার ইরানি দূতাবাসেও হামলা চালিয়েছে। এর ফলে ইরান, যা ভারতের তেলের অন্যতম প্রধান সরবরাহকারী এবং মধ্য এশিয়ার প্রবেশদ্বার, তার ভূরাজনৈতিক শক্তি কমতে পারে। ইরানের অস্থিতিশীলতা চাবাহার বন্দরের মতো প্রকল্পগুলোর জন্য হুমকি স্বরূপ। এতে চীনের বেল্ট অ্যান্ড রোড ইনিশিয়েটিভ শক্তি বাড়বে, যা ভারতের জন্য বিপজ্জনক। ইরান দুর্বল হলে তুরস্ক ও সুন্নি দেশগুলোর প্রভাব বাড়বে। তারা পাকিস্তানকে সমর্থন করতে পারে, যা দক্ষিণ এশিয়ার ক্ষমতার ভারসাম্য ভারতের বিপক্ষে ঠেলে দেবে। এছাড়া উপসাগরীয় দেশগুলোতে থাকা 85 লাখ ভারতীয় শ্রমিকের নিরাপত্তাও ঝুঁকির মধ্যে পড়তে পারে। ভারতের জন্য ইরান শুধু একটি বাণিজ্যিক অংশীদার নয়, বরং আঞ্চলিক কৌশলগত ভারসাম্য রক্ষায় গুরুত্বপূর্ণ। আসাদের পতনের পরিণাম ভারতের জন্য আরও জটিল সমস্যা তৈরি করতে পারে। সিরিয়ায় এই পরিবর্তন ভারতকে কিভাবে সামাল দিতে হবে তা এখন সময়ই বলে দেবে। তবে মধ্যপ্রাচ্যের ঘটনাবলীর দিকে দিল্লির নজর রাখা অত্যন্ত জরুরি। Messenger TV BD, Matin Talukdar.